হইল তখন এই যে আমার সৎমার ভাই ভাইয়াইন যা আছইন সবরে আমরা খবর কওয়া হইছে, আমরাও কইছি, প্লাস আমরা গাঁওর যত ময়-মুরব্বী আছইন বা সম্মানী ব্যক্তি আছইন সবে কল করছইন, তারা কেউ আমরা গাঁওর কেউরে রেসপেক্ট দিছইন না, না দিয়া তারা কইছইন তোমার তখন যেটা পারো করিলাও, কইছইন তোমার তখন লাগে জেলো দিলাও, বাদ বাকি যেটা লাগে। আমরা অনেকদিন চাইছি, 2 দিন চাইছি, চাওয়ার পরেও মনে করইন না পারি আমরা প্রশাসনের কাছে ধার লাগছি। ও 2 দিন পরে ও কেস দিছি, কেস দেওয়ার পরে আমরা মারে তো অইন্য মনে করো হাতন মার এখানে তো রাখা যাইতো না, এখানে তানের হলে আমরা খুব ভয়ঙ্কর আতঙ্কত ছিলাম যে কোন সময় কিতা হইব না হইব। আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করি তানরে নেবানি হইছে। ও তারা কেউ আমার গাঁওরে ইজ্জত দিলা না, প্লাস সবে একদম যত মানুষ আছইন দেশর ময় মুরব্বী সবে কইছইন, কিন্তু কেউ রেসপেক্ট দিছইন না। আমরা না পারি আইনর আশ্রয় লইছি, আর আইনে আমরারে সঠিক বিচারটা করিয়া দিত।